আসসালামু আলাইকুম। আপনারা তো বাজারে অনেক ব্র্যান্ডের printer দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম ফ্যাসিলিটিস। তবে আপনি যদি বাজেট ফ্রেন্ডলি ফিচার সহ ভালো মানের printer খুঁজেন তাহলে কিন্তু আপনাকে ব্রাদার প্রিন্টারই চয়েস করতে হবে। কেননা ব্রাদার প্রিন্টারে আপনার বাজেটের ভিতরে তারা সর্বোচ্চ পরিমাণ ফিচার দিয়ে থাকে। এছাড়াও তাদের কালির কস্ট খুবই কম অন্যান্য ব্র্যান্ডের প্রিন্টারের তুলনায়। তো আজকে আমরা ব্রাদারের তিনটা মডেল printer কথা বলবো এবং বর্তমানে প্রাইসটা কমে আসছে আগের তুলনায়। তো যারা বাজেটের মধ্যে ভালো মানের printer খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অনুরোধ করতে চাই, আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং পাশে থাকা বেল বাটনটা অন করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। এছাড়াও আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, আপনারা যারা কিস্তিতে প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু খুব সহজেই EPSON BAZAR থেকে শর্ত সাপেক্ষে প্রতিটি প্রোডাক্ট কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুরু করছি ব্রাদারের মাল্টিফাংশনের ভিতরে স্টার্টিং মডেল হচ্ছে DCP-T220। এই মডেলটি দিয়ে আপনারা প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন। আজকে আমরা যে তিনটি মডেলের কথা বলবো প্রতিটি দিয়েই প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত। তবে মেশিনের কোয়ালিটিতে কিছুটা পার্থক্য থাকবে একটি একটি মডেলে। তো এটি দিয়ে আপনারা প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন। স্ক্যান হবে হচ্ছে ফটোকপি এবং স্ক্যান হবে হচ্ছে আপনার A4 size পর্যন্ত এবং লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এই ব্রাদারের প্রিন্টারে থাকে হচ্ছে দুইটি ট্রে, পেছনে একটি ট্রে থাকে এবং নিচে একটি ড্রয়ার থাকে, যে ড্রয়ারে আপনি 1-200 শিট পেপার অনায়াসে রাখতে পারবেন এবং পিছনের যে ট্রেটা থাকে বা ম্যানুয়াল ফিট স্লটটা দেওয়া থাকে সেটি কিন্তু আপনারা ফটো পেপার রাখতে পারবেন। এছাড়াও এই প্রিন্টারগুলোর কালির খরচ খুবই খুবই কম অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি দেওয়া আছে ব্ল্যাক বোতলে, একটি ব্ল্যাক বোতলে আপনারা ৭,৫০০ পেজ প্রিন্ট পাবেন। আর আপনারা কালারে কোম্পানিতে বলে দেওয়া আছে 3 বোতল কালারে প্রায় ১৫,০০০ প্রিন্ট পাবেন। তো আমরা ধরে নিচ্ছি যে ১২ থেকে ১৩,০০০ প্রিন্ট অনায়াসে পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে যে এক সেট কালিতে 4 বোতল এক সেট কালিতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় ২০,০০০-এর কাছাকাছি, ১৯ থেকে ২০,০০০ প্রিন্ট আপনার খুব সহজেই পেয়ে যাবেন। তো অন্যান্য ব্র্যান্ডের কিন্তু আপনার এত প্রিন্ট আমরা কখনোই দেখিনি। তো এছাড়াও এটিতে রয়েছে আইডি কার্ড শর্টকাট অপশন, খুবই চমৎকার অপশন, যেটি হচ্ছে আপনার সাধারণত ফটোকপি মেশিনে থাকে। তো এই মেশিনগুলোতেও সেই অপশনটি দেওয়া হয়েছে। যেমন আপনি আইডি কার্ড এপিটোপিট স্ক্যান করবেন, একসাথে একটি বাটন চাপ দেবেন, একসাথে দুই পিটি প্রিন্ট হয়ে বের হবে, যেটাকে বলা কি ডুপ্লেক্স। তো বর্তমানে ব্রাদার DCP-T220 মডেলের প্রাইস হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০ টাকা অফার প্রাইস। এবং আরেকটি কথা এখানে মেনশন করতে চাই, সেটা হচ্ছে প্রিন্টারগুলো কিন্তু বর্তমানে অনেকেই যেটা করে যে অরিজিনাল যে কালিগুলো, সেই কালিগুলো চেঞ্জ করে আপনাদেরকে কপি কালি ধরিয়ে দেয়। আসলে সাধারণ ক্রেতাদের ক্ষেত্রে বোঝার কিংবা ধরার সেই ক্ষমতাটা থাকে না যে তারা কপি কালি কোনটা, অরিজিনাল কালি কোনটা, পার্থক্যটা ধরার। তো আপনারা সবসময় ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে কিনবেন, তাহলে অবশ্যই 100% অথরাইজ প্রোডাক্ট এবং অথেন্টিক কালি সহ প্রিন্টারগুলো পেয়ে থাকবেন। তো এর পরবর্তী মডেলে আমরা যাচ্ছি। তো আমার সামনে এখন দেখতে পাচ্ছেন ব্রাদারের DCP-T420W। এর আগে যেটি দেখিয়েছি 220, সেটার থেকে এটির পার্থক্য দুইটি জায়গায়। একটি হচ্ছে এটিতে রয়েছে ওয়াইফাই, অর্থাৎ ওয়্যারলেস কানেক্টিভিটি। আপনি মোবাইল থেকে এটি আপনার বিভিন্ন ডকুমেন্ট কেবল ছাড়া প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এই প্রিন্টারটিতে থাকবে হচ্ছে 2 বোতল ব্ল্যাক, অর্থাৎ আপনারা এই প্রিন্টারের সাথে পেয়ে যাবেন টোটাল 5 বোতল ইঙ্ক পেয়ে যাবেন। যে 5 বোতল ইঙ্কে কোম্পানি থেকে বলে দেওয়া আছে প্রায় 30,000 প্রিন্ট পাবেন, আমরা ধরে নিচ্ছি 25 থেকে 26,000 প্রিন্ট অনায়াসে পেয়ে যাবেন। তো এই printer দিয়েও আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। দুটি ট্রে আছে, নিচের ট্রেতে আপনারা 150 শিটের মতো পেপার রাখতে পারবেন এবং পিছনে একটি ম্যানুয়াল ফিট স্লট আছে এবং আইডি শর্টকাটেরও অপশন রয়েছে। তো বর্তমানে এই প্রিন্টারটির প্রাইস পড়ছে মাত্র 19,000 টাকা। 19,000 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই প্রিন্টারটি। তো ভিউয়ার্স, আপনাদের যাদের কাজের পরিমাণটা একটু বেশি, একটু হেভি ডিউটি printer আপনাদের প্রয়োজন, তারা কিন্তু অনায়াসে brother DCP-T520W এই মডেলের প্রিন্টারটি নিতে পারেন। তো আপনারা কিন্তু যারা 220 এবং 420 থেকে একটু ভালো মানের printer খুঁজছেন, তারা কিন্তু 520W নিতে পারেন। এটি ওই প্রিন্টারগুলোর তুলনায় এগুলো প্রিন্ট স্পিড একটু বেশি হবে, বডিও হেভি কোয়ালিটির হবে। তো এই প্রিন্টারটাতে কিন্তু আপনারা একটা ডিসপ্লে পেয়ে যাবেন, অনলাইন এলসিডি স্ক্রিন পেয়ে যাবেন। তো এই প্রিন্টারটার বর্তমানে আমাদের প্রাইস রাখছি মাত্র 23,000 টাকা। তো ভিউয়ার্স, প্রিন্টারগুলোর ফিচারগুলো যদি আপনার ভালো লেগে থাকে চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের শোরুমের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। তো কিস্তির যে বিষয়টা শুরুতে বলেছিলাম সেটা হচ্ছে আপনাদের যদি সিটি ব্যাংকের কার্ড থেকে থাকে তো আপনারা সিটি ব্যাংকের কার্ডের মাধ্যমে শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আছেন, যাদের ঢাকায় আসাটা অনেকটা একটু কষ্ট হয়ে যায় কিংবা আসতে পারছেন না বিভিন্ন কারণে, তারা কিন্তু ঘরে বসেও আমাদের প্রতি প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমেও। সেক্ষেত্রে বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারগুলোতে ফোন দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।